আমি থাকি রাধাকুণ্ডে, আর এই রাধাকুণ্ড থেকে নন্দগ্রাম প্রায় 20 কিলোমিটার থেকে 22 কিলোমিটার দূর। কি মনে হয় জানেন, যে বৃন্দাবন ধামে বসবাস করেও যেন মনে হচ্ছে আমি দ্বারকাপুরীতে বসবাস করি। যখনই মন চায় মনে হয় আমাদের প্রভু শ্রীকৃষ্ণ তো নন্দগ্রামে রয়েছে, যাই না ওনার সাথে দেখা করে আসি। সত্যি তাই, সেখানের মহল, সেখানের দুয়ার, সেখানের পরিবেশ দর্শন করলে মনে হয় আমি তো গোলকধামে বসবাস করছি। আর তাই মনে করা উচিত, যেহেতু সম্পূর্ণ বৃন্দাবন জুড়ে অনেক ভক্তরা বিভিন্ন স্থানে রয়েছেন, কিন্তু যখনই পরমাত্মার সাথে দেখা করার মন জাগে তখনই সবাই ছুটে চলেন নন্দগ্রামের দিকে। আজ আমিও ছুটে চলেছি নন্দগ্রামের দিকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্য। মানে বিগ্রহ রূপে সেখানে পূজিত রয়েছেন আমাদের গিরিধারী, তাই ওনার সাথে দেখা করা তো আবশ্যক। কেন এই জগতে সব কিছু আমাদের জীবন থেকে হারিয়ে যাবে, শুধু হারাবে না পরমাত্মা, সর্বদা সঙ্গেই থাকেন। আর নন্দগ্রামে যেতে গেলে অবশ্যই বারসানার উপর থেকে যেতে হয়, তাই সেখানে কিন্তু প্রসাদের আয়োজন থাকে খুব জোরদার। আর সেই প্রসাদ কখনোই রাধারানী তার ভক্তদের না দিয়ে তো আর ছাড়েন না। তাই কি হয়েছিল দুপুরের প্রসাদ সেটা তো পরে বলছি, আগে চলুন আমরা নন্দগ্রামের গোবিন্দের সেই বাড়ি দর্শন করি, তারপরে কিন্তু আমরা বৃন্দাকুণ্ড দর্শন করব। শ্রীমতী রাধারানী তুলসী দেবীর সেবা করে ভগবান গোবিন্দকে পেয়েছিলেন। আর তুলসী দেবী বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ লীলারত অবস্থায় যে স্থানে ছিলেন সেটিকেই কিন্তু বলা হয় বৃন্দাকুণ্ড। তাছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের লীলাবিলাসরত অবস্থায় ব্রজধামে যেখানে যেখানে কুঞ্জ বনের শয্যায় কর্ম আদি ছিল তা কিন্তু আমাদের এই বৃন্দাদেবী পরিচালনা করতেন ওনার শিষ্যদের সহিত। তো চলুন আজকে দর্শন করা যাক নন্দগ্রাম, বৃন্দাকুণ্ড, বর্ষানার প্রসাদ পাওয়া ইত্যাদি আরও অনেক কিছু, অনেক গল্পই থাকছে, সঙ্গে তো ভক্তরা রয়েছেনই। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
জয় শ্রী রাধে। এ হলো ভগবান শ্রীকৃষ্ণের দ্বার। সবাই এই দুয়ারে আসতে পারে না, যার পূর্বজন্মের সুকৃতি আছে সেই পারে।
আমি একা কিন্তু দর্শনের জন্য আসিনি ভগবানকে, এই সঙ্গে যে ভক্তদের দেখছেন অবশ্যই আগের ভিডিওটিতে ওনাদের দর্শন করেছেন, কোথা থেকে এসেছে এবং কারা। তো যাই হোক, সে কারণে আর নতুন করে পরিচয় দিচ্ছি না। প্রচণ্ড ভিড় ছিল কিন্তু আজকে এই নন্দালয়ে, জানেন কেন কি নন্দবাবার কাছে আসলে পরে নন্দবাবার কৃপা যদি আমরা পাই তাহলে অতি সুলভে নন্দদুলাল গোবিন্দের দর্শন পাওয়া যায়। দেখুন লাইন বাইরে অবধি চলে এসেছেন সব ভক্তরা, গোবিন্দকে এক ঝলক দর্শন করার জন্য ব্যাকুল হয়ে আছেন। সমস্যা কি জানেন মিত্র, বেশিরভাগ সময় কিন্তু ক্যামেরা নিয়ে যাওয়া যায় না মন্দিরের মধ্যে, তাই বাইরেটা দর্শন করে চলে যেতে হয়। আর কখনো সখনো আবার ভিড় ফাঁকা থাকলে একটুখানি চেষ্টা করে দর্শন করিয়ে দিতে পারি আপনাদের। তো যাই হোক, যে নন্দ মহারাজ চলে এসেছেন গোকুল থেকে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এই নন্দীশ্বর পর্বতে, যেখানে বর্তমানে আমাদের গোবিন্দের ভিটে এবং সেই ভিটেতে উনি বিরাজ করেন সেটিই জানি।
দর্শন পেয়েছো? দর্শন পেয়েছো? তাহলে এদিকে আসো, পরিক্রমা দিয়ে দাও, এদিকে আসো।
নন্দ মহারাজ গোকুল থেকে এই এত দূর এই নন্দগ্রামেই বা কেন উনি বাড়ি নির্মাণ করেছিলেন কৃষ্ণের জন্য জানেন? কেন কি ভগবান শ্রীকৃষ্ণের উপরে ছোটবেলা থেকেই তৃণাবত আদি পুতনা রাক্ষসী অনেক অসুরের আক্রমণ ছিল, কংস প্রেরণ করতেন নাদেরকে। আর সে কারণেই এই নন্দীশ্বর পর্বতে এমন শক্তি রয়েছে যে এখানে যদি কোনো অশুভ শক্তি আসে তা পাথরে পরিণত হবে কিংবা অশুভ শক্তির কোনো কাজই করবে না। তাই তো আমাদের নন্দ মহারাজ এসেছিলেন কৃষ্ণকে নিয়ে এখানেই বসবাস করার জন্য। আর প্রভু শ্রীকৃষ্ণ 11.5 বছর বয়স অবধি কিন্তু এই নন্দভবন, আজকে আমরা এই যে ভিটে দর্শন করতে পারছি, এখানেই বসবাস করেছেন। কালের গতিতে হয়তো সেই আগের প্রাচুর্য আর এখন নেই, কেন কি ক্ষয়প্রাপ্ত হয় সব কিছুই। আর ভগবান শ্রীকৃষ্ণ তাই অনেক ভক্তদেরকে দিয়ে বারংবার কিন্তু এই নন্দীশ্বর পর্বতের উপরে গৃহ নির্মাণ করিয়েছেন, মন্দির নির্মাণ করিয়েছেন। সুবিশাল বড় আঙিনা রয়েছে চারিদিক জুড়ে, সম্পূর্ণ ব্রজধাম দর্শন করা যায় এই নন্দমহল থেকে।
তো এই যে ব্রজমায়েরা পিছনে আসছে, দেখে মনে হচ্ছে ব্রজের কুলবধূরা বেরিয়েছে, <laughs> তাই না?
যত দিন যাচ্ছে ততই যেন স্মৃতিগুলো হারিয়ে যাচ্ছে। আর এই যে আপনাকে মন ভরে এই নন্দ মহারাজের বাড়িটি যে দর্শন করাবো, তারও উপায় কিন্তু নেই। কেন জানেন? পান্ডারা আটকে দিচ্ছে।
যাত্রী है उस तरफ घूम के आ रही है।
कैमरा बंद कर लीजिए।
हाँ हाँ बंद कर रहा हूँ बाबा, बंद, एकदम एकदम।
যাই হোক, আমাদের গোবিন্দকে পাওয়া নিয়ে কথা। আর শ্রীমতী রাধারানী গোবিন্দকে পাওয়ার জন্য নন্দগ্রামে বারবার আসেনি, ছুটে গিয়েছে কোথায় জানেন? যেখানে গেলে পাওয়া যাবে, সেটি হলো বৃন্দে দেবী তুলসী মহারানী। আমরা নন্দেশ্বর পর্বতের উপর থেকে খুব তাড়াতাড়ি নেমে পড়লাম। নেমে গিয়ে আমাদের গন্তব্য ছিল কিন্তু সেই বৃন্দাকুণ্ডে যাওয়ার। সেখানে আমাদের বৃন্দাদেবীর আশীর্বাদ প্রাপ্ত তো হবেই, তাছাড়াও বৃন্দে মহারানীর বিগ্রহ দর্শন করে আমরা ধন্যাতি ধন্য হয়ে যাব। খুব কম কিন্তু দর্শন করতে পারা যায় বৃন্দাদেবীর মন্দির। তুলসী মহারানীর চিত্র, পট কিংবা মন্দির সহজেই কিন্তু দর্শন পাওয়া যায় না।
দাঁড়াও,
देखो कितना तुमको अच्छा ज्ञान मिला। आप माता बताओ प्रभु है, अब वो लोग का ये पैसा देने से मिलेगा, वो लोग का तो मिस हो गया।
আও এদিকে আপনার ছোট মায়ের তো ব্যবস্থা এখানে করে দিতে বলছে। বলছে আমি সকালে দুটো রুটি খাবো, রাত্রে দুটো রুটি খাবো, এখানে থেকে যাবো, একটা বাড়ির ব্যবস্থা করে দিন। জয় বৃন্দাদেবী মহারানী।
এবারে আমরা দর্শনের জন্য এগিয়ে যাচ্ছি আমাদের বৃন্দে দেবীকে। মন্দির খোলা রয়েছে, 12:30টায় মন্দির বন্ধ হয়ে যায়, আবার সেই 4টের পরে মন্দির খুলে দেওয়া হয় ভক্তদের জন্য। এই সময়টুকুর মধ্যেই কিন্তু আপনাকে দর্শন করতে হবে। তবে এই যে সুন্দর মন্দিরটি কোথায় অবস্থিত, সুন্দর একটি কুণ্ড, বৃন্দাকুণ্ডের তটে, এত শান্ত পরিবেশ এবং অনুকূল ভজনের স্থান, সব ভক্তরাই কিন্তু এখানে এসে যেন আর ফিরে যেতে চান না।
কীরকম লাগছে স্থানটা? বিশাল শান্তি না? হ্যাঁ, যেতেই ইচ্ছে করবে না এখান থেকে, এত সুন্দর। যতটুকু আর সব কেলি, এই যে যে বৃক্ষগুলো দেখছো সব হলো কেলি কদমের বৃক্ষ, তারপরে ইমলি বৃক্ষ, হ্যাঁ নিম বৃক্ষ, চারিদিকে সব ভগবানের ঐশ্বর্যময় বৃক্ষ।
জানেন আমাদের শ্রীমতী রাধারানী কিভাবে পেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের দর্শন? উনি বুঝিয়ে দিয়েছেন যে তপস্যা বিনে, বৃন্দাদেবী বিনে কিছুতেই কৃষ্ণকে পাওয়া সম্ভব নয়। তো ঘটনাটি এমন, ললিতা সখী একদিন ভগবান শ্রীকৃষ্ণের চিত্র অঙ্কন করে রাধারানীকে দেখালেন। সেই থেকে রাধারানী শ্রীকৃষ্ণকে দেখার জন্য ব্যাকুল হয়ে গেলেন। কিন্তু শ্রীকৃষ্ণ নন্দগ্রামে আসে, কখনো চলে যান, আবার আসেন, কিন্তু রাধারানীর সাথে গোচরণে আসার পরও কখনো দেখা হচ্ছে না। এহেন সময় অষ্টসখী ছাড়াও এক সখী রয়েছে, যার নাম হলো চন্দ্রনানা সখী। চন্দ্রনানা সখীকে জিজ্ঞেস করলেন রাধিকে যে হে সখী, কৃষ্ণকে পাওয়ার কি উপায় রয়েছে? তখন বললেন চন্দ্রনানা সখী যে দেখো, কৃষ্ণকে বশে করার শুধুমাত্র একটি উপায় রয়েছে, সেটি হলো যদি বৃন্দাদেবীকে সন্তুষ্ট করা যায়। কেন কি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হল এই তুলসী মহারানী। তাহলে তুলসীর সেবা কিভাবে করব? একে একে শ্রীমতী রাধারানীকে সব কিছু বর্ণনা করে বুঝিয়ে দিলেন শ্রীমতী রাধারানীকে। আর তখনই শ্রীমতী রাধারানী তুলসী সেবন, চয়ন, প্রদক্ষিণ, কীর্তন আদি সব কিছু করতে লাগলেন। এমনভাবে কিছুদিন ব্যতীত হওয়ার পরই সাক্ষাৎ মূর্তিমান বৃন্দাদেবী তুলসী মহারানী প্রকট হয়ে শ্রীমতী রাধারানীকে দর্শন দিয়ে বললেন, রাধিকে, তুমি আমি কে বা আলাদা? তুমিও প্রিয়সী শ্রীকৃষ্ণের, আমিও প্রিয়সী। এ তোমার লীলা যে তুমি ভগবান এবং ভক্তদের মাধ্যমে কিভাবে মিলিত হওয়া যায় সেই পন্থা বলে দিলে। তারপরেও যেহেতু তুমি আমাকে প্রসন্ন করেছ, তাই আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি শ্রীকৃষ্ণের প্রধান ভক্তা হবে তুমি। এরপরে জানেন মিত্র, আমাদের নন্দগ্রামের নিকটেই রয়েছে প্রেম সরোবর, যেখানে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রথম মিলন হয়েছিল। আর তার পূর্বেরই ঘটনা কিন্তু এটি, বৃন্দাদেবীকে প্রসন্ন করে ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করা। তো আমরাও যদি এরকম ভগবানকে প্রাপ্ত করতে চাই, তাহলে কিন্তু আমাদেরও এরকম তপস্যা করতে হবে।
খোলা আছে, দেখা যাক ওদের কপালে কি আছে।
ঠান্ডা জায়গাটা যেখানে আছি না।
হুম হুম হুম।
যমুনার জলও পেয়ে গেলাম।
কালে রামানন্দ
শোনেন, কিন্তু এই যমুনার জল নিলেন, গঙ্গার জল নিলেন, কিন্তু রাধাকুণ্ডের জল নিলে নর্মদা, গোদাবরী, কাবেরী, অলকনন্দা সব জল কিন্তু রাধাকুণ্ডে আছে।
তো কালকে
মহারাজ ধন্যবাদ। আপনার নাম কি?
ধন্যবাদ, প্রণাম। ভালো আছেন তো?
হ্যাঁ,
আমি তো জানি আপনি আমার ভিডিও দেখেন। আপনি কি বলবেন?
উত্তম, ধাম সেবক উত্তম তো।
আপনার দাস। ভালো আছেন না? কোথায় প্রভু আপনার বাড়ি?
আপনি এটাও দেবেন স্যার, আমি বুঝতে পারছি।
হ্যাঁ নিশ্চয়ই।
রাধাকুণ্ড থাকি, অদম রাধাকুণ্ডে আছে।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে মাঝে মধ্যে তো দেখা হওয়ার কথা ছিল, মাঝখানে গ্যাপ দেন নাকি থাকা?
হ্যাঁ, আপনাকে দেখেছি একদিন রাধাকুণ্ডে গিয়ে ভিডিও করলে তখন দেখলাম।
না আপনি থাকা গ্যাপ দেন, কলকাতায় যান ছুটে ফের।
হ্যাঁ, যাই প্রোগ্রামে যাই মাঝে মাঝে।
হ্যাঁ ওই জন্য। আচ্ছা হয়তো হয়তো
তা আপনার একটু নম্বরটা, ফোন নম্বরটা একটু দিলে।
একদম যে কোনো ভিডিও খুলে দেখুন, উপরেই দেওয়া আছে।
ও ঠিক আছে, আমি একটু আপনার বাড়িতে যাবো, কিছু দরকার আছে।
DHAM SEBAK UTTAM লেখা আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে আমরা ছুটে চললাম যশোদা কুণ্ডের দিকে। যশোদা কুণ্ড দর্শন করে আজকে আমাদের দুপুরেও তো লাঞ্চ করতে হবে, মানে প্রসাদ গ্রহণ তো অবশ্যই করতে হবে। সবচাইতে প্রসিদ্ধ প্রসাদের স্থান বরসানাতে আমি ভক্তদেরকে এখানেই নিয়ে আসি যারা আমার সাথে দর্শনের জন্য আসেন। দারুণ খুব সুন্দর একটি মার্গ দিয়ে আমরা চলেছি সেই প্রসাদের স্থানে গৌরনিতাই মন্দিরে। তো চলুন প্রসাদ পেয়ে আসি।
लेकिन बढ़िया हुआ आपसे सीखा हूँ।
ক্যাচিস।
काल कुछ नहीं खाया, बढ़िया है, कैसे कैसे।
তো যাই হোক, আজকে দুপুরে আবার প্রসাদ পেতে আমরা চলে আসলাম আমাদের সেই মন্দিরে। রাধে রাধে। ও সিট খালি, ফটাফট বসে পড়ো, একদম রাইট টাইমে এসেছি। দেখো ওই দেখো হাত ধোয়ার জায়গায় ওই যে সবাই হাত ধুচ্ছে, ব্যাস ফটাফট হাত দিয়ে বসে যাও প্রভু, তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রভু হাত দিয়ে নিন, আগে সিট ধরে নিন। আমার 8-9 জন 10 জন এরকম প্রভু বলেছিলাম, 8-9 জনের কথা বলেছি, 10 জন হয়ে যাবে হয়তো। রাধে রাধে বাবা। তো আজকে আমাদের মন্দিরের প্রসাদ ভোগ লাগানো হয়ে গেছে, এই যে দেখুন।
এই মন্দিরে একবার কেউ যদি প্রসাদ পান, দ্বিতীয়বার ওনাকে আসতেই হবে। এত সুন্দর সুস্বাদু প্রসাদ। আর বিশেষ করে এই মন্দিরের মহারাজ উনি যদি থাকেন তাহলে তো আর কোনো কথা নেই, কমসে কম 20 থেকে 22টা আইটেম তো হবেই হবে। তবে আজকেও কম ছিল না, তা প্রায় 14টির মতো আইটেম ছিল। নিজের চোখেই একে একে করে একটুখানি দেখে নিন না।
হ্যাঁ বসে যান, ওই দিক দিয়ে শুরু হয়ে যান। হ্যাঁ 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 আপনার বসুন না।
আপনি তো পুরো ভাইরাল, আপনার সাথে দেখা করতে চাইছে অনেকে, জানেন?
তাই
হ্যাঁ।
ए आलोक लोकेश भाई, आपका चावल में खत्म हो गया था, आपका नसीब में नहीं था लगता है, जबरदस्ती आया। খাবার খাচ্ছি তাও হচ্ছে, টেনশন নেই।
ऐसे ना इंसाफी <laughs> अन्न में।
वो नहीं, आवाज कौन दिया?
অন্য তো আপনাকে দিই না।
হ্যাঁ হ্যাঁ, बस ठीक है, गिरिराजेর ধ্বনি দিয়েছি তো।
आवाज कौन दिया?
হ্যাঁ, ले लो ले लो लो, आप पाओ पाओ।
সাইডে এনাকে মহাপ্রসাদ দে।
তো এভাবেই কিন্তু আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা প্রাপ্ত হয়, যেহেতু এটি হলো গৌরনিতাই মন্দির। আমরা এবারে পেট ভরে প্রসাদ পেয়ে আবার নতুন রূপে যাত্রা শুরু করলাম। অবশ্যই পরবর্তী ভিডিও দর্শন করবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।